আমার দিকে তাকাও।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. লোকেশনটা দেখে I think তোমরা বুঝতেই পারছো যে আমি কোথায় যাচ্ছি, আর যারা বুঝতে পারছো না তারা শুনে নাও, আমি যাচ্ছি viral তালতলাতে। এটা আমাদের বাড়ি থেকে মানে বনগাঁ থেকে খুব বেশি দূরত্বের না। দুপুরবেলা রান্নাবান্না শেষে মনে হলো কোথাও একটা আজকে ঘুরতে যেতে হবে, সেই কথা দুজন মিলে আলোচনা করলাম, মানে আমি আর আমার ঝগড়াটে বর। তারপর আমার মতো কিছু ভবঘুরে পাবলিকদের ফোন করলাম। তার মধ্যে কেউ ছিল রেডি আর কেউ রেডি হতে বাকি ছিল। তাদের হাতের কাজ ফেলে রেখে দিয়ে সবাই মিলে চলে আসলাম এই যে viral তালতলাতে। বাড়ির থেকে কাছাকাছি এই একটা জায়গায় আছে যেখানে মন ফোন নিয়ে ইউজ করা যায়, কারণ এই জায়গাটাই শুধুমাত্র কিন্তু ভিডিওর জন্যই বেশি viral। আর এই viral তালতলাতে এখন গড়ে উঠেছে নানা রকমের ব্যবসা বাণিজ্য। আমার পেছনে যে ক্রিম কালারের সোয়েটার পরা মহিলাটাকে দেখছো, হাতে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও কিন্তু এখানে আসতেই চাইছিল না, জোর করে তুলে নিয়ে আসা হয়েছে। আর আসা থেকে যাওয়া পর্যন্ত ফোন কিন্তু ওর বন্ধ হয়। এখানে যখন এসেই পড়েছি নানা রকমের ভিডিও, নানা রকমের ফটোশ্যুট তো চলবেই। viral তালতলায় এসে এই চাউমিনটা খেতে গিয়ে পেয়েছিলাম এর মধ্যে বড় একটা পিঁপড়ে। আর এই চাউমিনটা নেওয়া হয়েছিল আমার দাদা ছেলের জন্য, কিন্তু ও তো এক জায়গায় স্থিরভাবে থাকতেই রাজি না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, চাউমিনটা ও আর খাবে না, তো ওই কারণে আমরাই খেয়ে নিচ্ছি। সন্ধ্যা হওয়ার আগে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের ফটোশ্যুট করতে হবে।
কি অবস্থা এ বাসে?
লোকেশন আর ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, আমরা কিন্তু মনের মতো ফটোশ্যুট করে নিয়েছি। তারপর দিদি কিনলো এখান থেকে বেগুনি, আর বেগুনিটা আমরা ছবি তোলার আগে থেকেই কেটে ফেলে দিয়েছিল, যে কারণে ওটা জোড়া লাগিয়ে নিয়ে আবার ভিডিও বা ছবি করছিলাম। তারপর এদিককার অবস্থা দেখো, সোয়েটার গায়ে দিয়ে আইসক্রিম খাচ্ছে।
বাহ, সোয়েটার পরা এদিকে এদিকে। এ এ মুখটা দেখি, মুখটা দেখি। এই পিতান।
viral তালতলার পাশেই রয়েছে বড় একটা কালী মন্দির, আর এখানে রয়েছে একটা শ্মশান। এখানে যেহেতু সন্ধ্যার পর আর কিছু থাকে না, ওই কারণে আমরা যাচ্ছি অন্য জায়গায়, তোমরা সাথে থাকো। গলার পরিস্থিতি আমার খুবই খারাপ ছিল, ঠান্ডা লেগে একাকার অবস্থা, তার মধ্যেও আমাকে ঘুরতেই হবে। তারপর দেখো আমরা সবাই মিলে চলে আসলাম ব্যাসপুর সুন্দর বৃন্দাবনে। এটা কিন্তু ভীষণ সুন্দর। তোমরা প্রথমেই দেখলে ওইটুকু বাচ্চা মানুষ, ও কিন্তু ঢুকেই প্রথমে বলল ওয়াও। ভীষণ শান্ত পরিবেশে খুব সুন্দর একটা মন্দির। কৃষ্ণ মন্দিরের সাথে সাথে রয়েছে পাশে আর একটা বড় শিব মন্দির, পাশে একটা মনসা মন্দির, আর সামনে আছে যজ্ঞ করার একটা মন্দির মতো করা। বর্তমান সময়ে আমরা কিন্তু ফোনটাই সবসময় বেশি প্রায়োরিটি দিই। এই দেখো কোথাও একটা ঘুরতে এসেছি, সব কিছু ঘুরে ঘুরে দেখার আগেই ছবিটা তুলে নিলাম, একটা ভিডিও করে নিলাম, এটাতেই আমরা বেশি এখন স্বাচ্ছন্দ্য বোধ করি। তো তার মধ্যে দেখো বাচ্চাটা কিন্তু ওর তাল নিয়েই ব্যস্ত রয়েছে, ও কে কী করলো কে কী না করলো সেটাও দেখছে না, ও কিন্তু ওর মতো করেই সময়টা কাটাচ্ছে। যেহেতু আমাদের হাতে অনেকটাই সময় ছিল, ওই জন্য আমরা মন্দিরটা থেকে বেরিয়ে সামনে কয়েক পা গিয়েই আর একটা বাড়ির মধ্যে মন্দির হয়েছে, এই মন্দিরটা ভীষণ সুন্দর, তো এখান থেকেও আমরা ঘুরে আসলাম। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই করে লাইক করো। দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।